বাংলাদেশে অবাধ, পূর্ণাঙ্গ এবং মুক্ত গণতন্ত্র বাস্তবায়নে যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে কাজ করে যাবে বলে জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। গণতান্ত্রিক শাসন জোরদার ও মানবাধিকার রক্ষায় বাংলাদেশের জনগণের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে স্বাধীনতা দিবসে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন যে বিবৃতি দিয়েছেন সেই অবস্থানের পুনরাবৃত্তি করে বুধবার স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে এ মন্তব্য করেন মুখপাত্র ম্যাথিউ মিলার। সেই সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শীর্ষ অগ্রাধিকারগুলোর মধ্যে বাংলাদেশের গণতন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন তিনি।
Privately.
One more on Bangladesh. On the occasion of Bangladesh National Day, Secretary Blinken reaffirmed his commitment strengthening democrat, uh, strengthening democracy, democratic governance and promoting human rights in his statement. So could you please give us a sense what step the Biden administration may take, considering uh, the country is led by an authoritarian prime minister and people are suffering due to absence of democracy and the rule of law?
So I don't have any specific steps to preview with respect to uh, Bangladesh, but we have uh, made clear since the outset of this administration that the promotion of democracy is one of the top priorities for the president, and Secretary Blinken has said it's, of course, one of his top priorities. So we continue to make clear in our conversations uh, with the government of Bangladesh, and you, of course, uh, you and I engaged on this matter quite a few times in the lead up to the election, um, that we uh, wanted to see free and fair elections, and we will continue to support um, uh, uh, free, full, open democracy in Bangladesh.
Thank you.
বাংলাদেশের জনগণ যখন কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনে নির্যাতিত হচ্ছে, সে প্রেক্ষাপটে বাইডেন প্রশাসন কী ধরনের পদক্ষেপের কথা ভাবছে? State department correspondent Mushfiqul Fazal আনসারির করা এই প্রশ্নের জবাবে মিলার জানান, বাইডেন প্রশাসনের পররাষ্ট্রনীতির সর্বোচ্চ গুরুত্বের তালিকায় রয়েছে গণতন্ত্রের বিকাশ। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের যে প্রত্যাশা ছিল তার কথা উল্লেখ করে তিনি এই প্রতিবেদককে বলেন, বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে নির্বাচন পূর্ব মুহূর্তে অবাধ এবং সুষ্ঠু নিয়ে আমি এবং আপনি প্রায় সময়ই কথা বলেছি। ব্রিফিংয়ে মুশফিকুল ফজল আনসারি জানতে চান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়ে পাঠানো এক বিবৃতিতে দেশটির তরফে বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা জোরদার ও মানবাধিকার রক্ষায় জনগণের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। বাংলাদেশ এখন কর্তৃত্ববাদী এক প্রধানমন্ত্রীর শাসন চলছে, গণতন্ত্র এবং আইনের শাসনের অভাবে দেশটির জনগণ নির্যাতিত হচ্ছে। এরকম একটি পরিস্থিতি বাইডেন প্রশাসন কী ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে, বিষয়টা কি খোলাসা করে বলবেন? জবাবে মিলার বলেন, বাংলাদেশ ইস্যুতে বলছি, সুনির্দিষ্ট কী ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে সে বিষয়ে পর্যালোচনা করে বলার মতো কিছু আমার হাতে এখন নেই।
যুক্তরাষ্ট্র প্রশাসনের গৃহীত পদক্ষেপের বাইরে আমরা যেটা স্পষ্ট করে বলেছি, প্রেসিডেন্ট বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেনের পররাষ্ট্রনীতির সর্বোচ্চ গুরুত্বের তালিকায় রয়েছে গণতন্ত্রের বিকাশ। বাংলাদেশ সরকারের সঙ্গে সংলাপের সময় অব্যাহতভাবে এ বিষয়ে স্পষ্টভাবে আমরা কথা বলে যাচ্ছি। মিলার সাংবাদিক মুশফিকের উদ্দেশ্যে আরও বলেন, অবশ্যই যেটা না বললেই নয়, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে সমানে রেখে প্রায় সময়ই আপনি এবং আমি এই ইস্যুতে কথা বলেছি। বিষয়টা ছিল অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে। আমরা বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চেয়েছিলাম। বাংলাদেশে অবাধ, পূর্ণাঙ্গ এবং মুক্ত গণতন্ত্র বাস্তবায়নে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য তাজা খবরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুকে তাজা খবরের সাথেই থাকুন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অন্যকে জানানোর জন্য লাইক, শেয়ার করুন।